বিএনপি ক্ষমতায় যাক আমি চাই, যাক, কিন্তু 100 আলেম সাথে নেই। মামুনুল হকের মতো জোনায়েদ আল হাবিব তো গেছে, কথা কন না কেন? যাক, সরমনা পিসাবের মতো এরকম আরো অন্তত 100 আলেম নিয়ে সংসদে যাক, নট্টকি মমতাজের মতো এই নট্টকি আর চান্স পাবে না। জোরে লিল্লাহে তাকবীর। এইবার কর আবার দুলাভাইয়ের ফুলারা খারাইছে রে হেনে, কি কম তো পাও দুইটা ধরে দুলাভাইয়ের ফুলারা ব ওহেনি ব, লুঙ্গিটা বিছাইয়া ব, পাঞ্জাবি থাকলে লুঙ্গি বিছা। আলহামদুলিল্লাহ বলেন। কারণ এখানে দাঁড়াই থাকা মানে ওরা কথা বলবে, ধাক্কা ধাক্কি করবে, মাঝে মাঝে ওয়াজে ডিস্টার্ব হবে, আপনারা জানেন না আমি জানি। এ হইছে শান্ত, তুই কথা কস কেন? তোমার মাইক কিন্তু আমার কানে বোঝা যায় না। এই মাইকওয়ালা, এই স্পিকার আমার দিকে মারো, স্পষ্ট করো, একবারে আওয়াজটা চিকন করো। রাত এখন 11টার বেশি বাজে, কি ওয়াজ করব? তবে একটা কথা আমি জানি, আমরা মুসলমান, রাত 1টা বাজে আর 2টা বাজে, কালকে অফিস আদালত বন্ধ, আরামে নাক টেনে ঘুমাইতে পারবেন। দরকার জুমার নামাজ নাই পড়লেন অসুবিধা কি, ঘুমাইয়েন নাকি? ফজর তো পড়বেন না, এটা আমিও জানি, সবাই জানে, সভাপতিও জানে। আপনার ধাক্কাই আপনার বউ কুতু কুতু দিলেও আপনি উঠবেন না, আমি জানি। বউরে কি করবেন জানেন? তুই জানোস না কালকে ওয়াজ শুনে আইছি, কথা কবি ঘুষা দিয়ে তোর নাহের বারান্দা অন্যদিকে ঘুরাই থুয়ে দিব, আমি জানি এই করবেন ইনশাল্লাহ। বলেন ফজর সহ সব নামাজ পড়বো, জুমার নামাজ পড়বো ইনশা। বয়া বয়া তাকবীর দিলি কে? খারাপ মার মাজাটা ঘুরে মার, জোরে জোরে বাস। এরপরে এইভাবে মারবি, মারবি সেই রে মারা, দেখাই দিবি বাংলাদেশের বাতিল গুলা, বাতিল আর বাংলাদেশের চান্স পাবে না। বাতিল যতক্ষণই দাঁড়াবে তখনই মাথা পিড়ে এসে ফেলাবো। আলেম ওলামাকে বাদ দিয়া, কোরআনের সংবিধান বাদ দিয়া বাংলাদেশের মসনদে আর কেউ ইসলামকে কটূক্তিমূলক কথা বলে পার পাবে না ইনশাআল্লাহ। বলেন লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। মসজিদ মাদ্রাসা যেখানে, নামাজিরা যেখানে, উলামা একরাম যেখানে, বেনামাজি যেখানে, বিড়িখোররা যেখানে, তোমার পাশে বসে রয়েছে খালি বিড়ি ঘুরনা গাঞ্জা ঘরে বয়ে রয়েছে তোমার বাসায়, ইয়া আব্বা ঘরে ওইটাও বয়ে রয়েছে, আমরা জানি। খালি আব্বা ওয়াজ আইলে সব ভুলে যায়। লিল্লাহি তাকবীর। এই নারায়ণগঞ্জের থেকে খেলা শুরু হবে। ট্রাফিকের মতো খেলা তো এখান থেকে শুরু হয়েছিল। কি বলেন? খেলা হবে, প্লেয়ার নাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আছে না নাই? আছে। তবে শোনেন, বেশি মাতামাতি করেন না। আমলিগের দুই একজন পালাইছে, সব পলাইছিনি। গাফটি মেরে কাঁচামরিচ পিঁয়াজ বিয়াজ বেচতেছে ভ্যানে ভ্যানে। আগে তারা ভ্যানের থেকে চান্দা খাইতো, এখন মাফলার গলায় দিয়ে কাঁচামরিচ পিঁয়াজ তারা রাস্তায় বেচে। আওয়ামী লীগের চান্দাগুলা বিএনপির লাগে চান্দা দিয়া মিলে, জামাতের লাগে মিলে, এখন এই দেশে আছে। আপনি ভাইবেন না সব গিয়েছে, কোন দল যায় না। এটা বাংলাদেশ, কথা কন না কে? বুড়িগঙ্গা নদীতে সকালবেলা পানি একদিকে যায়, বিকেলবেলা এই চিঙ্কিম পাকা ওই দিকেই যায়। লিল্লাহি তাকবীর। এ হইছে, ওইয়া শুনতে চাই না আমি, দিল্লি ঢাকা ওইয়া শুনতে চাই না। ঢাকা কোনোদিন দিল্লি হয়নি বেড়া, উল্টা পাল্টা ফতোয়া। লিল্লাহি তাকবীর। তবে কোরআন সুন্নাহর আলো এই ঘরে জ্বলো, ঠিক না বেঠে? কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বলো, এইটা কবে না? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোড়ার ডিমের এক মিছিল পাইছে। দিল্লি না ঢাকা যখন কইছি তখন কইছি, এখন খালি কোরআন সুন্নাহর আলো দেহ সংসদে নিয়ে কোনো হইতে পারো কিনা। বিএনপি ক্ষমতায় যাক আমি চাই যাক, কিন্তু 100 আলেম সাথে নেই। মামুনুল হকের মতো জোনায়েদ আল হাবিব তো গেছে, কথা কন না কেন? যাক, চরমোনাই পীর সাহেবের মতো এরকম আরো অন্তত 100 আলেম নিয়ে সংসদে যাক, নট্টুকি মমতাজের মতো এই নট্টুকি আর চান্স পাবে না, তারানা হালিমের মতো নট্টুকি আর চান্স পাবে না। ওই তিশার স্বামী ওই বাদাই মা, কি নাম ওর? লুচ্চা। লিল্লাহি তাকবীর। মাথা খারাপ হয়ে গেছে। একসাথে বলতে হবে, ক্ষমতার মালিককে, ক্ষমতায় বসায় কে, ক্ষমতা নেয় কে, এটা মাথায় রেখো। নদীর পানি যে চালায় সকালে এইদিকে বিকাল ওই দিকে, ক্ষমতাও উনি চালায়। তোমার কারো বাপের ক্ষমতা নাই যে ক্ষমতায় তুমি নিজের ইচ্ছে বসবা, বসতে গেলে বেড উঠে যাবা।